আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। দর্শক, দিনভর নানা উদ্বেগ উৎকণ্ঠায় কেটেছে আজকের এই দিনটি। বিশেষ করে রাফা সীমান্তে আজকের দিনে যে পরিস্থিতি ঘটছে আর আগামী দিনেও যে পরিস্থিতি ঘটতে যাচ্ছে, সকল কিছু মিলিয়ে কিছুটা তো টেনশনের বিষয়। কথা বলছি রাফা সীমান্তের দক্ষিণাঞ্চলে, গাজার দক্ষিণাঞ্চলের রাফা সীমান্তে এই মুহূর্তে তীব্র লড়াই চলছে বীর এবং ইসরায়েলি সেনাদের মধ্যে। তবে বীরদের জন্য একটু পজিটিভ সাইড আজকের দিনে যেই জিনিসগুলো হয়েছে সেটা হচ্ছে যে আমাদের যে পঞ্চপাণ্ডবের টিমের বাকি অংশগুলা, মানে আমরা কথা বলছি ইয়েমেন, তারপর হচ্ছে লেবাননের হিজুরা, ইরাক সহ ইরান সহ যে সিদ্ধান্তগুলো সামনে আসছে, একটু শক্ত ভূমিকায় কিন্তু আমরা আজকে দেখতে পাচ্ছি। টিম ওয়ার্কটা ভালো চলছে। তবে এই মুহূর্তে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া নিয়ে জাতিসংঘে তোলপাড়, পাশাপাশি মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের মধ্যে যে সম্পর্কের টানাপোড়েন, এই জায়গাটাতে এখনও কিছুটা হোল্ড হয়ে আছে। যে ঝড়টা বয়ে যাওয়ার কথা, এটা কিন্তু একটু থাইমা আছে আমার দৃষ্টিতে। কারণ আমি দেখছি আর কি, বড় কোনো ঘূর্ণিঝড় হওয়ার আগে পরিবেশটা একটু শান্ত হয়, এরপরে কিন্তু ধাপাস করে হয়। অপরদিকে যুক্তরাজ্য, ইসরায়েলের যারা প্রতিষ্ঠাতা, আমি মনে করি যে তারাই এদেরকে এখানে এসে বসাইছিল, সেই যুক্তরাজ্যের সাথে কূটনৈতিক সম্পর্কের চ্যানেলের মাধ্যমে একটু কি বলা হয় যে ম্যানেজিং সিস্টেম বলেন, আমেরিকাকে কোথাও না কোথাও বায়স করার সিস্টেম বলেন, অথবা মুখে একটা স্বীকৃতি আদায়ের জন্য বলেন, সেটার জন্য কিন্তু কাজ করে যাচ্ছে নিহর সরকার। আর দেশ জুড়ে ইসরায়েলের সরকারের বিরুদ্ধে যে প্রটেস্ট হচ্ছে সেটাও কিন্তু এখন বাতাসটাকে অনেকটা থামাই রাখছে। কারণ গতকালকে আমাদের বীররা যে ভিডিওটা প্রকাশ করেছিল, সেই ভিডিও প্রকাশের পর ইসরায়েল জুড়ে সরকার পতনের ডাক কিন্তু এই মুহূর্তে একটা তীব্র আন্দোলন ধারণ করেছে। এখন গাজার দক্ষিণাঞ্চলে আমাদের বীরদের কাসেম ব্রিগেডের যিনি কমান্ডার আছেন তিনি বলছেন, আমরা সর্বোচ্চ প্রস্তুতি নিয়েছি, শত্রুকে মোকাবেলার জন্য জীবন বাজি রেখে আমাদের গেরিলা যোদ্ধারা এই মুহূর্তে মাঠে অবস্থান করছে। গাজার দক্ষিণাঞ্চলে তাদের বেশ কয়েকটি সাজোয়া যান, ট্যাঙ্ক এমনকি কয়েক ব্যাটাল সৈন্য, তাদের সাথে আমাদের তীব্র লড়াই হয়েছে, সেখানে হতাহত উভয় পক্ষের মধ্যে হয়েছে। অপরদিকে ইসরায়েলের যে প্রতিরক্ষা মন্ত্রণালয় আইডিএফ বলছে যে শত্রুদের আস্তানাতে আমরা ঢোকার জন্য মোটামুটি দরজা পেয়ে গেছি। তার মানে হচ্ছে আমার ধারণা যেটা এরা বলতেছে টানেলের মুখগুলা সামহাও। আবার অপরদিকে আমেরিকা আপনার যে যুদ্ধজাহাজ নিয়ে বন্দর বানাইতে আসছিল, এরা কিন্তু এখন চলে গেছে আজকে আপনার কি বলে যে ইসরায়েলের বন্দরের দিকে তারা মুভমেন্ট করে সেখানে পৌঁছে গেছে। সম্ভবত গোয়েন্দা তথ্য টথ্য যা আছে এগুলা নিয়ে সেইখানে গেছে। আর যুক্তরাজ্যের সেনাবাহিনী এখন অন the ওয়েতে। সকল কিছু মিলায়া পরিস্থিতিটা কেমন জানি থমথমে বা ওয়ান কাইন্ড অফ একটা ইয়া হয়ে রয়েছে আর কি। আমার কাছে মনে হচ্ছে যে একটা বড় কিছু ঘটাবে ইসরায়েল। নতুন করে তারা কিন্তু সেইখানে আরও নতুন সেনাবাহিনী এবং কি তাদের ট্যাঙ্ক মোতায়েন শুরু করেছে। পাশাপাশি উত্তরাঞ্চলে লেবাননের সাথেও একটু সম্পর্ক, যেহেতু সেখানে উত্তপ্ত, সেখানেও সেনাবাহিনীর একটা বহর পাঠাইছে। এইলাত বন্দরকে সুরক্ষিত করার জন্য আকাশ প্রতিরক্ষা সিস্টেম আরও আপডেট করেছে। আল্লাহ ভালো জানে যে কি ঘটতে যাচ্ছে। এরা সম্ভবত চারদিক থেকে মাইরা, মানে ঘাঁটিটা কইরা এদের সিকিউরিটি নিয়ে এরা এসে রাফাতে একটা বড় ধরনের অ্যাক্টিভিটিস চালাবে।
এখন যেটা হওয়ার কথা সেটা হচ্ছে না, এটা ভালো, বীররা প্রস্তুত, বাট সামহাও বড় কিছু ঘটতে যাচ্ছে। আল্লাহ হেফাজত করুক। হ্যাঁ।